সকাল সকাল কি মাছ ডেলিভারি দিচ্ছি তা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। Hello guys, it's me Tanvir Mahmud, welcome to Tanvir's world page. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দীর্ঘ অনেকদিন পর আজকে কই মাছ ডেলিভারি দিব, আর কিভাবে কই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের মৎস্য খামারে কই মাছের প্রোডাকশন শুরু হয়েছে। যদি কারো কই মাছের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বারটা দিয়ে দিব আমাদের মৎস্য খামারের। এখানে বিভিন্ন সাইজের কই মাছ থাকাতে আমরা এখানে কাটিং করে নিচ্ছি। কিভাবে কাটিং করে নিয়েছি সম্পূর্ণ প্রসেসটা নিশ্চয়ই আপনারা দেখতেই পেরেছেন। এখন মাছগুলোকে টাঙ্কি থেকে ধরে নেওয়া হচ্ছে, কারণ একটু পরে আমরা মাছগুলো ডেলিভারি দিয়ে দিব। আলহামদুলিল্লাহ মাছগুলো ধরা কমপ্লিট। এখন মাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। আমাদের মেসার্স আবুল কাশিম ফিশারিজ মৎস্য খামারের তিনটা সেক্টর রয়েছে। প্রথমত সাদা মাছ, দ্বিতীয়ত হচ্ছে ক্যাটফিশ, তৃতীয় হচ্ছে এফসিপি তেলাপিয়া। তিনটা সেক্টর রয়েছে আমাদের মৎস্য খামারে। আমাদের চাহিদা অনুযায়ী আমরা তাদেরকে তাদের চাহিদা মোতাবেক মাছের পোনা তাদেরকে দিয়ে থাকি। আমাদের মৎস্য খামারের ক্যাটফিশের ডাক্তার বাদল, তিনি ডিজিটাল মেশিন দ্বারা কই মাছগুলো পরিমাপ করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ প্যাকেটের মধ্যে মাছ দেওয়া কমপ্লিট। এখন মাছগুলোকে কিভাবে প্যাকেজিং করা হয় তা আপনাদের সামনে তুলে ধরবো আমি। মাছের প্যাকেটের মধ্যে অক্সিজেন প্রবেশ করানো হয় এই পাইপ দিয়ে। তারপর প্যাকেটটাকে মুড়িয়ে মুড়িয়ে সুন্দর একটা আকৃতিতে আনা হয়। বাস এখন শুধু রাবার দিয়ে বেঁধে ফেলার পালা। আলহামদুলিল্লাহ মাছ প্যাকেজিং করা কমপ্লিট। এখন আমি আমার হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে মাছগুলো কোন পজিশনে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছগুলো কালেক্ট করতে পারেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।